রাব্বুল আলামিন পবিত্র কোরআনের অনেক জায়গাতে বহুবার বলেছেন যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, যে তোমরা সালাত কায়েম করো এবং যাকাত প্রতিষ্ঠা করো। শুধু সালাতের কথা বলেনি, কিন্তু সালাত কায়েমের সাথে সাথে যাকাত প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। দেখুন তো যে আমরা muslim হিসাবে যাকাত দিই কি না, একটু খালি খেয়াল করবেন যে আজ থেকে আজ তো বুঝেন, একটা ব্যবসাতে আপনি লাগলেন, আজ থেকে হিসাব করিয়েন, আবার এই সময়ে যদি আপনার কাছে 1 লক্ষ টাকা হয়, বুঝেন 1 লক্ষ টাকা, তাহলে আপনাকে 1 লাখে 2,500 টাকা বাহির করে দিতে হবে, না হলে আপনি যেই খাদ্যটাই খাবেন সেটাই হারাম। কয়জন জাকাত দেয় বলুন তো? এত যে সম্পদশালী লোক আছে, কৃপণের আপনি খুঁজে পাবেন না, শুধুই কৃপণ, জীবনে বোধহয় এক টাকাও মসজিদে দান করেন, এরকম লোকও আপনি পাবেন। অথচ সহিহ বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যেই লোক হয়েছে বখিল, ওই লোক কখনো জান্নাতে প্রবেশ করবে না। প্রক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাদকাতু বুরহান, দান হলো মানুষের জন্য দলিল। কেন? যখন কোনো ব্যক্তি দান করে, দান তো বুঝেন, আল্লাহ রব্বুল আলামিন এই দানটাকে তিনি পালেন। পালেন মানে কি? মনে করেন যে আপনার বাড়িতে যদি একটা ছাগি থাকে, ছাগি মানে তো বুঝেন, ওটা দেখবেন পাল দিতে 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 না বেচলে একসময় অনেক বড় পাল হয়ে যাবে। তদ্রূপ আল্লাহর রাস্তায় যদি কোনো ব্যক্তি একটা টাকা দান করে, আল্লাহ রব্বুল আলামিন এই দানটাকে পালেন। তারপর কিয়ামতের ময়দানের দিন গিয়ে দেখবেন যে আপনার কোনো আমল নেই, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই যে তুই একটা অভাবীকে খেতে দিয়েছিলি, একজনকে দান করেছিলি, ওই মাদ্রাসাতে দিয়েছিলি, তোর বাড়ির পাশে যে চাচা ছিল বা চাচাতো ভাই ছিল, একজন অভাবী লোক ছিল, তাকে দান করেছিলি, যার কারণে এই দানটাকে পালতে পালতে আজকে আমি এত পাহাড় পরিমাণ করেছি, এর কারণে তোকে জান্নাতে দেওয়া হলো। সুবহানাল্লাহ। তো কয়জন এই দানটা করে বলুন তো? ভাবেন, যদি 1 লক্ষ টাকা আজ থেকে সামনেই দিনে হয়, তাকে 2,500 টাকা বাধ্যতামূলক বাহির করে দিতে হবে। এটা ভাবেন না যে আপনার টাকা। দেখবেন কত লোক যে আগে সম্পদশালী ছিল, একসময় ফকির হয়ে গেছে। কেন জানেন? জাকাত না দেওয়ার কারণে। এটা আমরা ভাবি না। সত্যি দেখবেন যে একসময় অনেক সম্পদশালী লোক ছিল, কিন্তু আজ ফকির হওয়ার কারণ কি জানেন? সে নির্দিষ্ট পরিমাণ জাকাত দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুদাসসিরের মধ্যে বলছেন, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা, প্রত্যেকটা ব্যক্তিকে নিষ্কৃত কর্মের জন্য ধরা হবে, মানে কি কাজ করেছেন। ইল্লা আসহাবুল ইয়ামিন, কিন্তু যারা ডান দিকে থাকবে, মানে যারা জান্নাতি তারা ব্যতীত। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছে যে ইল্লা আসহাবুল ইয়ামিন। তারপর যারা জান্নাতে থাকবে তারা পরস্পর বলবে যে যাহারা জাহান্নামে আছে তাদের সম্পর্কে বলে যে আনিল মুজরিমিন, যে এরা কেন জাহান্নামে? তখন সর্বপ্রথম বলবেন যে বলবেন যে তোমরা কেন সাকার নামক জাহান্নামে? তখন বলবেন ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সর্বপ্রথম নামাজ পড়তাম না। ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভাবীদেরকে খাদ্য দিতাম না। কয়জন খাদ্য দেয় বলুন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোমার বাড়ি থেকে সর্বপ্রথম যে তোমার নিকট আত্মীয় তাকে খাদ্য দান করতে হবে। এক টাকা পকেট থেকে বাহির করতে বলেন তো খাদ্য দেয় কিনা? কিপটির লোকের সংখ্যা আপনি এত পরিমাণে বেড়ে গেছে ভাববেন না, শুধু চোর বাড়িয়েছে দেশ থেকে আর কিপটি লোক বাড়িয়েছে, একটা দান করার বেলা নাই। এই লোকগুলান বলুন তো আল্লাহ রাব্বুল আলামিন আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, না আল্লাহ রাব্বুল আলামিন খালি বলছেন সালাত কায়েম করো, ওই সালাত আর রোজার মধ্যে জীবনটা শেষ করিয়েন না, পার হওয়া যাবে না। বলুন এখন দেখবেন সমাজের এমন অবস্থা হয়ে গেছে কি জানেন? দেখবেন তার যদি 1 কোটি টাকা হয় তাহলে তার বছর দিতে হবে কত? 2.5 লক্ষ টাকা বাহির করে দিতে হবে। ওই লোক এতটাই চালাক জানেন কি করে, 50,000 টাকা দিয়ে দেখবেন পচা কাপড় কিনে গরিব দুঃখের মধ্যে দেবে। চলবে না। আপনি 1.5 লক্ষ টাকা মেরে দিলেন, চলবে? আপনি দোয়া কবুল হবে না তো। আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন যে আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত প্রতিষ্ঠা করো। কোথায় করেছেন আপনি? 50,000 টাকা দিয়ে আপনার কোনো লাভ নেই, আপনি নিজেই ধরা খেলেন। যখন কিয়ামতের ময়দানের দিন যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ফাইজা জাআতিস সাখা, যেই দিন আসবে কান ফাটানো ধ্বনি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন প্রত্যেকে ভাই পালায়ন করবে, ওয়া উম্মিহি ওয়া আবি, বাপ পালায়ন করবে, মা পালায়ন করবে, ও সাহিবাতি ওয়া বানি, সেদিন স্ত্রী সন্তান কন্যা যা সব পালিয়ে যাবে। সেদিন কি করবেন? অথচ দেখবেন সমাজে জাকাতের পরিমাণ টোটালি একেবারে শেষ হয়ে গেছে। জাকাত বলতে কিচ্ছু নেই সমাজে, কিছুই নাই, সত্যি পাবেন না তো আপনি। তাহলে ওই অর্থ হলো যে ওয়ালাম নাকুনু নুতঈমুল মিসকিন, জাহান্নামে যারা যাবে তারা বলবে যে আমরা অভাবীদেরকে খাদ্য দিতাম না। আবার দেখবেন অনেক ব্যক্তির যারা অধিক পরিমাণে ফসল বেচে, শস্য বেচে, তাদের জন্য কাঁচা টাকা দান বলেছেন। কেন? কাঁচা জিনিসের কখনো জাকাত হয় না, জানেন? পচনশীল জিনিসের জাকাত হয় না। পচনশীল যখন দ্রব্য হবে আপনাকে কাঁচা টাকাই দান করে দিতে হবে। এমনভাবে দান করতে হবে যদি আপনার ডান হাত দান করে বাম হাত বুঝতে পারবে না, বাম হাত দান করলে ডান হাত বুঝতে পারবে না। অথচ এক টাকা দিয়েছে, গোটা এলাকার মহল্লার লোককে বলে বেড়াবে যে আমি এত টাকা দিয়েছি, ওই দামের কোনো কাজে আসবে না। শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে আপনাকে এই দানটা করতে হবে। অথচ জাকাতের পরিমাণ আর শেষ। মানে সত্যি কথা আমি আশ্চর্য হয়ে যায় যে ওর জাকাত কখন যে ফরজ হয়ে গেছে, দেখবেন যে ওর সম্পদের পরিমাণ ধ্বংস হয়ে গেছে, তারপরও জাকাত বাহির করবে না। বলুন, এই জন্য বলছি যে আমরা প্রকৃত muslim আজও হতে পারিনি। এই সব জায়গাগুলো যে কিভাবে মার খেয়ে যাবেন ভাবতে পারবেন না।